আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরির প্রশংসা এবং ছোট্ট একটা টেকনিক্যাল ক্রিটিসিজম দুইটাই করতে চাই। প্রথমত সেঞ্চুরির জন্য তাকে কংগ্রেটস জানাতে চাই। ছক্কা মেরেছেন, রেকর্ড করেছেন, এত সংখ্যক ছক্কা একটা পার্টিকুলার ইনিংসে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান কখনোই মারেন নাই। আর যারা হয়তোবা বলবেন যে আরব আমিরাতের সঙ্গে সেঞ্চুরি করেছেন সেটাকে ছোট করে দেখতে চাইবেন, তামিম ইকবালও কিন্তু ওমানের সঙ্গেই সেঞ্চুরি করেছিলেন এবং যেটা টি টোয়েন্টি ক্রিকেটে এর আগে আমাদের এখন পর্যন্ত একমাত্র সেঞ্চুরি ছিল। ইমন সেই জায়গাটায় আমাদের আরেকটা প্রোগ্রেস রেট করেছেন। সো সেঞ্চুরি যার সাথেই হোক না কেন, সেঞ্চুরি মানে সেঞ্চুরি, সেটার কৃতিত্ব তাকে দিতে হবে। প্রথমত আমি প্রশংসার জায়গাটা করি, সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমনের ব্যাট ধরার স্টাইলের জায়গাটা, যেটা মডার্ন ডে ক্রিকেটের ব্যাটসম্যানরা যেভাবে ব্যাট ধরে থাকেন ব্যাট সুইংটা প্রপার করার জন্য, ব্যাট সুইংটা ডমিনেট করার জন্য, সেইভাবেই পারভেজ হোসেন ইমন ব্যাটটাকে ধরে থাকেন। আপনি ভালো মতো লক্ষ্য করে দেখবেন পারভেজ হোসেন ইমনের ব্যাটটা কিন্তু তিনি হোল্ড করেন সেকেন্ড থাইয়েরও পেছনের অংশ থেকে, যেটা একদম টিপিক্যাল বা ট্রেডিশনাল ক্রিকেট সেট আপে আমরা যেমনটা হয় যে প্রথম থাই থেকে অথবা প্রথম দ্বিতীয় থাইয়ের মাঝখান থেকে আমরা ব্যাট ধরার চেষ্টা করি, বাট মডার্ন ডে ক্রিকেটে ব্যাট সুইংয়ের ডিমান্ড অনুযায়ী যে সমস্ত ব্যাটসম্যানরা ব্যাট সুইংটা ভালো করতে চান, হ্যান্ড আই কোঅর্ডিনেশন ভালো করতে চান, তারা সেকেন্ড থাই বা তার পেছন থেকে ব্যাটটাকে হোল্ড করে থাকেন যাতে ব্যাট সুইংটা প্রমিনেন্ট হয়। আপনি যদি লক্ষ্য করে দেখেন তার পরের স্টেপটা, পারভেজ ইমন যখন শট খেলেন তার ব্যাট সুইংটা কিন্তু একদম খুব প্রমিনেন্ট, ব্যাটের ডাউন সুইংটা অনেক ওপর থেকে আসে এবং সে সঙ্গে ব্যাটটাকে তিনি অনেকটা কচু কাটার মতো তিনি শট খেলেন। আমরা অনেকে অনেক সময় বলি যে আপনি যখন স্ল্যাশ করবেন স্ল্যাশ it hard, so ওই জোরের সঙ্গে স্ল্যাশ করার জায়গাটা পারভেজ ইমন খুব ভালো মতো করতে পারেন এবং তার ব্যাটিংয়ের স্বভাবজাত বৈশিষ্ট্যের জায়গাটা টি টোয়েন্টি ক্রিকেটের বাংলাদেশের নতুন যুগের একটা বার্তা অবশ্যই দেয়। এবারে ছোট্ট টেকনিক্যাল ক্রিটিসিজমের জায়গাটা যদি আমি একটু করি, তাহলে আপনি যদি পারভেজ ইমনের ওয়াগন হুইলটা লক্ষ্য করে দেখেন, দেখবেন সামনে শট বেশি খেলেছেন, সামনে রান বেশি করেছেন। হ্যাঁ, সামনে বল দিলে তো সামনের শটই তিনি খেলবেন, বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে আরব আমিরাতের বোলাররা পারভেজ ইমনকে খুব বেশি চ্যালেঞ্জ দিতে পারে নাই। Parvez Emon maximum number of runs, maximum number of shots তিনি খেলেছেন সামনের বলগুলোতে, যেগুলো আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ব্যাটের সামনে বল দিয়েছেন, মেরেছেন, ব্যাট সুইং প্রপার ছিল, হ্যান্ড আই কোঅর্ডিনেশন ভালো ছিল, ইচ্ছা মতো মেরেছেন। বাট ফ্যাক্টের জায়গাটা হচ্ছে পারভেজ ইমনের টেকনিক্যালি দুর্বলতার জায়গাটা পেছনের লেন্থের বলে, শর্ট অফ লেন্থের বলে, ব্যাক অফ the লেন্থের বলে। আমরা যদি একটু বিপিএল এবং ডিপিএল দুটা কম্বাইন করে আপনাদেরকে ভিডিওগুলো একটু প্লে করে দেখাই, খেয়াল করে দেখবেন বিপিএল এ আমরা যখন কমেন্ট্রিতে ছিলাম, আমরা কমেন্ট্রিতে একটা কথা প্রায়ই বলতাম যে পারভেজ হোসেন ইমনের টেকনিক্যালি ডিসিভিং জোনটা হচ্ছে পেছনের লেন্থের বল, বডির খুব ক্লোজ। আপনি খেয়াল করে দেখবেন বিপিএল এ maximum number of occasions Parvez Emon short of লেন্থের বলগুলোতে, পেছনের লেন্থের বলগুলোতে তিনি আউট হয়েছেন, ডিসিভড হয়েছেন। Even Dhaka premier division cricket লিগও যদি আপনি খেয়াল করে দেখেন, পেছনের লেন্থের বলগুলো তার ক্ষেত্রে ডিস্টার্বিং জোন ছিল। আজকে সংযুক্ত আরব আমিরাতের বোলারদের কাছে যদি আপনি লক্ষ্য করে দেখেন, তাকে পেছনের লেন্থে কিন্তু ইনিশিয়ালি কিছুটা ডিস্টার্ব করতে তারা পেরেছিলেন, বাট এইটা কোয়ালিটির ব্যাপার, বোলিং কোয়ালিটির ব্যাপার, তারা ওই লেন্থটা কন্টিনিউ করতে পারেন নাই। ইভেন আরব আমিরাতে আসলে ওই লেন্থ থেকে ম্যাক্সিমাম আউটপুট বা ম্যাক্সিমাম প্রোডাক্টিভিটি আদায় করার মতো বোলারও ছিলেন না, ওই পেসটা কিংবা ওই রিদমটা বোলারদের ছিল না, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সো আমরা যে কোয়ালিটির কথাটা বলি যে
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
হ্যাঁ, প্রসঙ্গটা যখন আসে যে আপনি যখন এই ধরনের দলের সঙ্গে সেঞ্চুরি করবেন, আত্মতৃপ্তিতে ভোগার আসলে জায়গাটা নাই। আত্মতৃপ্তিতে ভোগার জায়গাটা কি কারণে নাই? কারণটা হচ্ছে বোলিং কোয়ালিটিটা অবশ্যই ম্যাটার করে। সো আমরা কিন্তু দেখেছি যে ওই জোনের, ওই শর্ট অফ লেন্থের জোনগুলো বা পেছনের জোনগুলোর বলগুলোতে ইমনের স্ট্রাগলিং জোন ছিল, তিনি স্ট্রাগল কিন্তু করেছেন। আনলেস অর আনটিল আমরা অফ স্ট্যাম্পের বাইরে যে পেছনের লেন্থের বল ছিল রুম পেয়েছিলেন, সেগুলো তো শর্ট খেলেছেন, that's a different scenario. কিন্তু গায়ের কাছাকাছি গায়ের কাছাকাছি শর্ট অফ লেন্থের বলগুলোতে কিন্তু আজকেও তাকে দেখা গেছে তিনি ডিসিভড হচ্ছেন। বাট the fact ওয়াজ আরব আমিরাতের বোলাররা ওই লেন্থটাকে কন্টিনিউ করতে পারে নাই, ওই লেন্থটাকে কন্টিনিউ করতে পারে নাই, যেটা বিপিএলে তার ম্যাক্সিমাম নাম্বার অফ ডিসিভিং জোনটা কিন্তু আমরা দেখেছিলাম যে আসলে ওই পেছনের লেন্থের জায়গায়। আদারওয়াইজ সামনের লেন্থের বলে পারভেজ ইমন বেশ ভালো খেলেছেন, ফ্লুয়েন্টলি ব্যাটিং করেছেন। আমার কাছে মনে হয় এটা শুধুমাত্র আরব আমিরাত না, পৃথিবীর যে কোনো দেশের বোলারে যদি সামনের লেন্থে বোলিং করতেন ওই ধরনের সারফেসে তিনি এরকমই শট খেলতেন, আনলেস অর আনটিল জশ হেজলউড টাইপের সুইং বা একটু আপডেটেড লেভেলের সুইংয়ের এগেনস্টে তিনি কীভাবে আউটপুট জেনারেট করতেন, that's a different scenario. But bowling quality যেমনটাই হোক না কেন সামনের লেন্থের বলগুলো পারভেজ ইমন ভালো খেলেছেন। কিন্তু এখানে আত্মতৃপ্তিতে ভোগার সুযোগটা এই কারণে নাই, কারণটা হচ্ছে ওই যে তার ডিসিভিং জোন যেটা পেছনের লেন্থের বলগুলো, সেই পেছনের লেন্থের বলগুলোর চ্যালেঞ্জ তাকে এই ইনিংসে আসলে খুব কম দেয়া হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।